এখানে লেখাই আছে ঘাসে পা দেবেন না, জাস্ট ফর শো।
কোথায় লেখা আছে?
এই যে এখানে নিচে লেখা আছে দেখো।
কি বাবা,
চলো ওই দিক দিয়ে ঘুরে যাই আমরা, চলো চলো, পাপা চলে গেছে। Hello friends, welcome back to my channel mom and daughter lifestyle চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে রবিবার আর এখন বাজে বিকেল 4টের কাছাকাছি সময় হবে। তো এখন রেডি হয়ে গেছি, বেরোবো, একটা জায়গায় যাব, তো তোমরা সাথে থাকো আমাদের। ভীষণ ভালো একটা জায়গায় যাব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করা যাক। আর এই যে সানায়াও রেডি হয়ে গেছে একদম সেজে গুজে।
আর সাথে ভালোবাসি তাই তো বন্ধুরা।
ঠিক আছে চলো এবার তাহলে যাওয়া যাক। আর তোমরা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের আজকে ভিডিওটা। সামনের ওই রাস্তাটা থেকেই আমরা টোটো পেয়ে যাব, এখান থেকেই পেয়ে যাব না? চলো জার্নিটা দেখতে থাকো আর সাথে থাকো।
হ্যাঁ গুড।
কোথাও কোনো টোটো কোনো দিকেই
এই তো
কোথায় আসছে?
abanindranath
bagan bari,
বাগান বাড়ি পার্কে যাব, ওই পার্কে যাব,
ওই দিক দিয়ে গেলে তো
ওই দিকে আমরা এখন উঠছি।
চল।
চলো
50 টাকা আছে, 20 টাকা হবে না।
তো আমি এখন উঠে গেছি।
50 টাকা হবে তো খুচরো?
আর তো দেখলে আমি এখন নিচ থেকে নামলাম আর নিচ থেকে নেমে আর এখন যাচ্ছি। তো ওটা স্টার্ট হয়ে গেছে আর বাবা এখন ঘুমাচ্ছে। এখন আমরা যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের পার্কে। ওখানে একটা বাড়িও দেখতে পেয়েছি, একটা নেতাজিও।
পরে এখন কথা বলছিলাম না, আর আমি ওপরেরটা ধরেছি যাতে না পড়ে যায়, তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাই এইটা আমি ধরে আছি। আর এখন আমি হোটেলে পৌঁছে গেছি, আর আমাকে অ্যাঞ্জেলাও দেখতে পাবে না, কেউ দেখতে পাবে না। যদি আমি অনেক কাছে থাকি তাহলে সবাই দেখতে পাবে। তো এখন চলো আমরা দেখি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাগানে যাব, তোমরা দেখতে থাকো।
এখন আমরা এসে গেছি, চলো আমাদের সাথে দেখো আমরা কোথায় যাচ্ছি। রাস্তাতে মোটামুটি লোক আছে, ভেতরে গেলে দেখতে পাবো কেমন কি ভিড় আছে কি ব্যাপার।
অনেক দূরে কত কি আবার মুশকিল।
তো দেখো আমরা এসে গেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। ভীষণ সুন্দর ভেতরটা। দেখো এদিকে ভেতরে ঢুকেই খুব সুন্দর ফুলের গাছ, কাগজ ফুল আছে এদিকটায়, কত কাগজ ফুল, খুবই সুন্দর। প্রচুর গাছ আছে, মেন এই জায়গাটাতে প্রচুর পুরনো পুরনো বড় বড় অনেক গাছ আছে, গাছগাছালিতেই ভর্তি। আর তার মধ্যেই একদম গঙ্গার ধারে, তো সেই জন্য একটা খুব মনোরম পরিবেশ। বিকেলবেলায় এসে সময় কাটা।
দেখো, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই হালকা হালকা ganga. কত বড় একটা বট গাছ পুরনো। এসে গেছিস? অনেক পুরনো পুরনো গাছ আছে এখানে। চল চল সামনে চল। হ্যাঁ, লেখাই আছে সাপ আছে। অনেক পুরনো গাছ না, অনেক পুরনো গাছ। চলো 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 চলো
আমি যাচ্ছি তোমাকে মাছটা আমি নিয়ে যাচ্ছি, আসো।
চলো ওই দিকটাই যাই একটু, গঙ্গার ওই দিকটায়।
না না চলো না,
গঙ্গার ঘাটে নামা যাবে।
ঘাটটায় নামবো না, জাস্ট একটু দেখে চলে আসবো। এটা একটা খুব সুন্দর কি একটা করেছে।
তুই তো এসছি,
এটা একটা কাঁঠাল গাছ, কি মোটা, পুরনো কত না, গোড়াটা দেখো কেমন।
এটাই সাপ আছে, সাপ আছে অনেক। আরে অনেক পুরনো গাছগুলো, তাই অনেক পুরনো, তাই অনেক সাপ।
চলো না একটু তোলো, মাথার দিকটা নাও ক্যামেরা। এইটা
আরে চলো রাস্তা দিয়ে হাঁটো মামা, চলো। হ্যালো হ্যালো,
চলো
চল চল চল, কোথায় মাছ আছে বলেছিলে?
ওই দিকে।
ওইদিক ফার্স্টের দিকেই ঢোকার ওখানটায়।
না না, এই সামনে, এই বাড়িটার পেছনে।
এই যে এটা একটা ঘাট গঙ্গাতে যাওয়ার।
এই চলো না এখানে।
চল একটু যাবো, নামবো, সিঁড়ি দিয়ে নাম।
তুমি আগে ওখানে যাও,
এদিকটা আসবো, এদিকটা আগে চল একটু।
এখানে আগে চলো। আগে তুমি নামো এখানে, আমি দেখবে।
ও অনেকগুলো করেছে, ওইদিকেও একটা আছে। এই যে দেখো নারকেল গাছটাকে ওখানটায় আবার কেটে কিরকম একটা করেছে।
হাত দিও না, হাত দিও না, এসো। এদিকেও একটা আছে বসার জায়গা। হ্যাঁ খুব সুন্দর। এগুলো না আমার মনে হয় এমনি গোড়া নিয়ে গেলেও কিন্তু হয়ে যাবে, বাড়িতেও হয়ে যাবে। নিয়ে যাবে একটা দুটো, কিচ্ছু হবে না, একটা ডাল নিয়ে গেলে কি হবে?
ভয় লাগছে তোমার জন্য। এই!
না না কিচ্ছু হবে না, দাঁড়া না, ওয়েট কর। কই এই দেখো, এখানে ছোট্ট একটা ছোট্ট ছোট্ট করে তৈরি করা হয়েছে বালি ব্রিজ, হুগলি ব্রিজ। এই দেখো এখানেও একটা পুরনো বট গাছ দেখো। হ্যাঁ
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop.
এটা খুব ভালো লাগলো, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। এবার আমরা বেরোবো, কারণ 5টার সময় এখানে গেট বন্ধ হয়ে যায়, সন্ধে সন্ধে হয়ে আসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমাদের পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, চলো।